আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব 2024 সালে পবিত্র আশুরা বাংলাদেশে কবে অনুষ্ঠিত হবে। আরবি নতুন হিজরি বছর শুরু হয় মুহাররম মাস দ্বারা, আর মুহাররম মাসের 10 তারিখকে পবিত্র আশুরা বলা হয়। প্রাক ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ তথ্যাবলী মুহাররম মাস ও আশুরার দিনের সাথে জড়িত। বিশেষভাবে কারবালার ঘটনা উল্লেখযোগ্য। তাই যুগ যুগ ধরে মুহাররম মাস আশুরার দিন মুসলমানের হৃদয় গেঁথে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরবি নববর্ষ বা মুহাররম মাস শুরু হলেই পবিত্র আশুরার তারিখ জানা যাবে। চাঁদ ওঠার সাথে যেহেতু আরবি মাসের সম্পর্ক, তাই মুহাররম মাস শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হল 7 কিংবা 8 জুলাই 2024। আর পবিত্র আশুরা পালিত হবে 17 জুলাই রোজ বুধবার, বাংলা 2 শ্রাবণ।